শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। রক্তের সালাম নিন, ইয়াকুব ভাইয়ের সালাম নিন, কবির ভাইয়ের সালাম নিন।
চট্টগ্রামের পটিয়া উপজেলাধীন কর্ণফুলী কমিউনিটি সেন্টারে পটিয়া পৌরসভা লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এর উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে পালিত হল দলটির বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে এক আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়, যেখানে স্থানীয় ও জেলা পর্যায়ের এলডিপি নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পটিয়া উপজেলা এলডিপির সভাপতি মোহাম্মদ মনসুর আলী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া শিমুল, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি মোহাম্মদ আইনুল কবির, পটিয়া উপজেলা এলডিপির সভাপতি মোহাম্মদ মুনসুর আলম, পটিয়া উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আইয়ুব আলী, চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক যুবদলের সদস্য সচিব আব্দুল কুদ্দুস, পটিয়া পৌরসভা এলডিপির কাজী আমিন হোসেন এবং পটিয়া পৌরসভা গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক এম নুরুল আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় বক্তারা এলডিপির বিশ বছরের রাজনৈতিক পথচলা, অর্জন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারা বলেন, এলডিপি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ। দলটি প্রতিষ্ঠার পর থেকে দেশের বিভিন্ন ক্রান্তিকালে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং ভবিষ্যতেও গণমুখী রাজনীতি অব্যাহত রাখবে। আলোচনা সভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি পটিয়ার প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে অংশগ্রহণকারীরা দলীয় ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত করে তোলেন পরিবেশ। র্যালির মাধ্যমে এলডিপি নেতাকর্মীরা তাদের সংহতি ও ঐক্য প্রদর্শন করেন। অনুষ্ঠান আয়োজকরা জানান, এলডিপির বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন তাদের নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও প্রেরণা জুগিয়েছে। তারা আশাবাদী যে আগামী দিনে এলডিপি আরও শক্তিশালী হয়ে দেশের কল্যাণে কাজ করে যাবে।
প্রতিষ্ঠা লাভ করে, বিপ্লবের মাধ্যমে এলডিপি প্রতিষ্ঠিত লাভ করে। আপনারা জানেন, আমরা আমাদের সংগ্রাম সেই দুই হাজার ছয় সাল থেকে শুরু হয়েছে, অদ্যাবধি চলমান। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আগামী দিনে আগামী দিনে যে ছাব্বিশ ছাব্বিশে ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, আমরা যেহেতু এলডিপি জাতীয়তাবাদী বিএনপি দলের সাথে যুগপৎ আন্দোলনের সাথে আছি, ইনশাল্লাহ আমরা একসাথে পটিয়া যাকে নমিনেশন দেওয়া হবে, একসাথে আমরা নির্বাচন করব।